বড় দৃশ্যের সৃষ্টি হয়।
চট্টগ্রাম জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ফরিদা খানমের সাথে ফটিকছড়ি উপজেলা সরকারি বেসরকারি দফতরের কর্মকর্তা কর্মচারী, জনপ্রতিনিধি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, সাংবাদিক, ছাত্র প্রতিনিধি ও মুক্তিযোদ্ধাদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
হচ্ছে অনেক প্রাচীন স্থাপত্য, সেগুলোর সাথে ভিন্ন মাত্রা। এসব পুরনো স্থাপত্য ও এসব পুরনো স্থাপত্য ও।
চোদ্দ অক্টোবর দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে এ মত বিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম।
খুবই ভালো লেগেছে আমার। আমি মূলত ইউএনও এবং উপজেলা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে ধন্যবাদ না জানিয়ে পারছি না যে এত এরকম একটা সুবিধা বঞ্চিত জায়গা, একটা প্রত্যন্ত অঞ্চলে যেখানে মানে ইলেকট্রিসিটির আলো পৌঁছানোর কথা না, কোনো সুবিধা পৌঁছানোর কথা না, সেখানে আপনারা একটা স্কুল করেছেন এবং এটা ভূমিহীনদের যে আপনার আশ্রয় কেন্দ্র আছে, সেই আশ্রয় কেন্দ্রের যারা বাচ্চাদের দেরকে নিয়ে স্কুল করেছেন, এটা আপনাদেরকে আমার আমি আসলে ব্যাপকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই গত বন্যায় যে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সম্ভবত ফটিকছড়ি উপজেলা। তো আপনারা জানেন যে আমাদের ত্রিশটা ঘর দেওয়া হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার এই থেকে, কার্যালয় থেকে ত্রিশটা ঘর আমরা ত্রিশ জায়গায় ভাগ করে দিয়ে তিনটা উপজেলায় দিয়েছি, ফটিকছড়ি, মিরসরাই এবং হাটহাজারীতে।
উপজেলা নির্বাহী অফিসার মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেজবাউদ্দিন, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূর আহমদ, ভুজপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরজুন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।